অল্প কিছু হলেও মেয়েদের ইনকাম করা উচিত। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া হুসেইন, ঢাকা থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক। তো এই তো আমার সকালের নাস্তা শেষ করে এখন ঘর গুছানো, প্রত্যেক দিন অ্যাজ ইউজুয়াল কাজ যেটা, তো এইটা শুরু করে দিলাম। আজকে একটু স্যাড ছিলাম। স্যাড বলতে আসলে বাচ্চারা অসুস্থ থাকলে অনেক খারাপই লাগে, তাও তো কাজ করতে হবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই তো কাজ কর্ম করতেছি, কাজ ছাড়া তো আর কিছু করার নেই। সকাল হইলেই কাজ কাজ কাজ। তো ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে বাকি কাজে যাব। এই ঘর পরিষ্কার করতে গিয়ে অনেক সময় চলে যায়। আর আপনি বাচ্চাদের ঘরে তো এমনিতেই ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে এই ডাস্টিং অ্যালার্জি অনেক বাচ্চার হয়ে থাকে। তো যাই হোক, এর মধ্যে আজকে অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির মধ্যে কাজ করতে ভালো লাগে না, স্পেশালি বাইরের কাজগুলো করা যায় না। এই তো তো অলমোস্ট আমার সব কাজই ডান। তারপরে এই মুড়াগুলা দিছিলাম দরজার সামনে, ওই যে বাতাসে অনেক বেশি বাতাস, এর জন্য দরজাগুলো আটকে যায় আর ঠাস ঠাস শব্দ হয়, এই কারণে দিছিলাম যাতে এগুলা না যায়। তো ঘর গোছানোর জন্য আবার ওগুলা জায়গায় আনলাম। তো এনে ওগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। আমি সবসময় চেষ্টা করি মুড়ার উপরে এইরকম দুইটা পিলো দিয়ে রাখতে, তো ইয়ে লাগে, এত অড লাগে না মুড়াগুলা দেখতে, সুন্দরও লাগে, আর কেউ যদি বসে আরামে বসতে পারে। তো এই তো আমি এগুলা দিয়ে দিতেছি। এর মধ্যে দেখি এগুলা দিতে দিতে দেখি আবারও প্রচুর বাতাস আসতেছে, বাতাসের কারণে দরজাগুলো লেগে যাইতেছে। পরে আবার কি করব, আবার জায়গার জিনিস জায়গায় রাখলাম, মুড়াগুলো আবার একটা রাখলাম, বলি একটা আপাতত রাখি। এই তো আপনারা যদি চান, আমার ফেসবুক পেজ আছে Bd blogger Sumaiya Hussain, আমার একটা টিকটক আইডি আছে সেম নাম দিয়ে, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। এই দেখেন যে সুন্দর বাতাস আর এত ঠান্ডা, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছিল এই জন্য এত ঠান্ডা। তো এই তো এগুলো শেষ করে আমার ছেলেও অ্যাকচুয়ালি অসুস্থ, এই জন্য আমার মনটা বেশি ভালো ছিল না। তো ভাবলাম ওরে একটু দেখি গিয়ে কী করতেছে, দেখি উঠে গেছে ঘুম থেকে। তো ওরে একটু দেখার পরে রান্না বান্না করতে হবে, তো ওগুলো আগে বের করে রাখছিলাম। আর নাস্তা খাওয়ার পরে আর যেহেতু বাসন ধুই নাই, ভাবলাম এখন বাসন তাড়াতাড়ি করে করে নেই, ধুয়ে নেই, ধুয়ে বাকি কাজ করি। তো এগুলো ধুইতে ধুইতে অনেক বেলা চলে গেছিলো, এর মধ্যে আমার মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো, এই জন্য আর পরের ক্লিপসগুলো, রান্নার ক্লিপসগুলো নিতে পারি নাই। তো আপনারা দেখতে থাকেন। এই তো এদিকে ওগুলো গুছাইলাম, এখন রাইস কুকারে বলি ভাতটা বসায় দিই, এগুলা দিলাম। তো তারপরে তো বললামই আর ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই যেহেতু, তো আর কিছু করার ছিল না। যেহেতু আমার বাচ্চাটা অসুস্থ, এই জন্য কোনো রকম ওর পাশেই থাকতে হয়। বাচ্চারা একটু অসুস্থ হইলে আসলে চায় যে ওরা ওদের কাছে কেউ থাকুক, শুধু ওরা না বড়রাই দেখবেন অনেক সময়, কারণ একা একা তো আর ভালো লাগে না, এই জন্য হয়তো। তো ওগুলো করে আর ইয়ে না। আর সন্ধ্যার সময় থেকে শুরু হয়েছে, সন্ধ্যা থেকে শুরু হয়েছে বৃষ্টি আর বৃষ্টি। এই সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন কি প্রকারের বৃষ্টি। এই তো একটু সময় বাইরে দাঁড়াইছিলাম, পরে আমার শাশুড়ি মা বাড়ি থেকে রান্না করে গরুর মাংস, সিট রুটি, তারপর কি চাল দিয়ে রুটি করে দিছেন। তো ওগুলো আমরা আজকে রাত্রে খাবো। মাশাআল্লাহ অনেক মজা ছিল আর এত সফট ছিল। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত, কোনো রকমের আজকের দিনটা আমার গেছে। আচ্ছা যাই হোক, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।